এবারে লোকসভা নির্বাচনের প্রচারে ঝড় তুললেন বালুরঘাটের তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র। বৃহস্পতিবার দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর ব্লকের বিভিন্ন প্রান্তে নির্বাচনী প্রচারের পাশাপাশি এদিন বিকেলে কালীতলা থেকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি মিছিল বের করা হলো। মিছিলটি শহরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে গঙ্গারামপুর চৌপতি এলাকায় এসে শেষ হয়। সেখানে একটি নির্বাচনী পথসভার আয়োজন করা হয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। পথসভায় তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র ছাড়াও হাজির ছিলেন পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র, তৃণমূল নেতা অমলেন্দু সরকার, সন্তোষ হাঁসদা সহ অন্যান্য তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা। এদিনের পথসভা থেকে রাজ্যের প্রতি কেন্দ্রের বঞ্চনা সহ 100 দিনের কাজের টাকা এবং প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা নিয়ে কেন্দ্রকে তোপ দাগেন তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র।
তিনি নিজে বলেছেন যে আমি একটা ফোন করব, একটা ফোন করলেই আমি 1 ঘন্টার মধ্যে 100 দিনের যারা কাজ করেছেন তাদের যে মজুরির টাকা কেন্দ্রীয় সরকার ছেড়ে দেবে, পশ্চিম বাংলায় চলে আসবে, পশ্চিম বাংলার যারা গরিব মানুষ তারা টাকা পাবে। অর্থাৎ তিনি পরোক্ষভাবে বলে দিলেন তিনি কেন্দ্রীয় সরকারকে দিয়ে পশ্চিম বাংলার 59 লক্ষ গরিব মানুষের পেটে লাথি মেরে সেই গরিব মানুষগুলোর মজুরি কাজ করার সেই মজুরিটা বন্ধ করে দিয়ে রেখেছে কেন্দ্রের সরকারে, যেহেতু তারা ক্ষমতায় আছে, ক্ষমতা প্রয়োগ করে আজকে এই সর্বনাশ করে দিয়েছে। অপরদিকে 60 ভাগ টাকা কেন্দ্রীয় সরকারের ঘরের জন্য দেওয়ার কথা, সেটাও বন্ধ করে দিয়ে রেখেছে।
জনগণের অধিকার অর্জন এই স্লোগানকে সামনে রেখে বালুরঘাট শহরে মিছিল করল তৃণমূল। পরবর্তীতে বালুরঘাটের অভিযাত্রী মাঠে কর্মী সভা করে তৃণমূল নেতৃত্ব। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি সুভাষ চাকি, বালুরঘাট পৌরসভার পৌরপতি অশোক মিত্র সহ তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃত্ব। লোকসভা নির্বাচনে বিভিন্ন এলাকায় কিভাবে প্রচার চালানো হবে তা নিয়ে সেই উদ্দেশ্যে এদিনের এই কর্মী সভা করা হয় বলে জানা গিয়েছে।
নেতা যারা আছেন, আমার কথা যদি তারা শুনতে পান, যদিও শুনতে পাবেন না, তার কারণ খুব ছোট্ট মঞ্চ এখানে, বক্তব্য বা এটা আমাদের পথসভাও নয় যে আমরা কোনো মাইক টাইক ব্যবহার করেছি, ছোট্ট একটা বক্স এখানে আছে, আমরাই শুনছি।
গত 10ই মার্চ গর্জন সভা থেকে যে আওয়াজ উঠেছিল পশ্চিমবাংলার মানুষের অধিকার রক্ষার, সেই অধিকার যাত্রা শুরু হয়েছে। আমাদের রাজ্য লেভেলের আমাদেরকে কর্মসূচি দেওয়া হয়েছে, তারই কর্মসূচির অঙ্গ হিসেবে গতকাল আমরা গোটা বালুরঘাট শহরে ঘুরেছি, আজকে বালুরঘাট শহরের অর্ধেকটা ঘুরছি এবং আমরা অভিযাত্রীর মাঠে এক কোণে বসে কর্মীদের সঙ্গে কথা বলছি।
তো তাদেরকে বলবো যে সেই সময় ওই 3-4টা হাতে গোনা প্রকল্পের জন্য কি করতো, ওই সিপিএম আরএসপি লাল ঝান্ডা না ধরলে, পার্টি অফিসে না গেলে সেই প্রকল্পের সুবিধা পাওয়া যেত না।
কর্মীদেরকে আমরা বলছি আমাদের নির্বাচনী প্রত্যেকটা ওয়ার্ডের প্রত্যেকটা দায়িত্বশীল কর্মীর কী কী করণীয় উচিত, কী প্রচারের কৌশল হবে, আমরা কি কথা বলবো, সেই সমস্ত বর্ণনা করছি।
আর মমতা ব্যানার্জি কি করছেন, আমাদের বাড়ির দুয়ারে সরকার নিয়ে এসে আমরা যারা জনপ্রতিনিধি।
এরপরে আমরা পথসভায় যাব।